জয় মা, জয় মা, জয় মা। যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা, সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। মাগো, তুই ছাড়া আর ভালোবাসার মানুষ পেলাম কই? মাগো, তুই ছাড়া আর ভালোবাসার মানুষ পেলাম কই? ও তাই তোকেই নিয়ে কাটাই জীবন, ও তাই তোকেই নিয়ে কাটাই জীবন, আমার মনের কথা কই। মাগো, তুই ছাড়া আর ভালোবাসার মানুষ পেলাম কই? যেখানে যাই দেখি সবই ভাবের ঘরে চুরি, গেলেই কেবল বলে কি সব গোপাল হর হরি। ওই ছল চাতুরি কপটতা বল মা কেমন করে সই? মাগো, তুই ছাড়া আর ভালোবাসার মানুষ পেলাম কই? যাদের ভালোবাসায় থাকে মিশে অহং অভিমান, বল মা কেমন করে গায় গো তারা ভালোবাসার গান। ওদের ওই ধরন ধারণ দেখে মা তাই তোর চরণে পড়ে রই। মাগো, তুই ছাড়া আর ভালোবাসার মানুষ পেলাম কই? ওই হারমোনিয়াম বাজিয়ে আমি পেলাম না গো সুর, আমার মা নামের এই এক তারাতেই হলো ব্যথা দূর। ও তাই তোকে পাওয়ার তরে মাগো আমি এত ব্যাকুল হই। মাগো, তুই ছাড়া আর ভালোবাসার মানুষ পেলাম কই? ও তাই তোকেই নিয়ে কাটাই জীবন, আমার মনের কথা কই। মাগো, তুই ছাড়া আর ভালোবাসার মানুষ পেলাম কই? মাগো, তুই ছাড়া আর ভালোবাসার মানুষ পেলাম কই? মাগো, তুই ছাড়া আর ভালোবাসার মানুষ পেলাম কই? জয় মা, জয় মা, জয় মা।